Hello guys, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আবার চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার। আজকে আবারও যাচ্ছি আমার মাসুম ভাইয়ের সাথে শুটিং করার জন্য, মানে ফানি ভিডিও। তো দেখতেই পাচ্ছেন আমি এখন রিক্সায়। তো এখন আমি রকেটের গতিতে চলে যাব সেই জায়গায় শুটিংয়ের জন্য।
A few moments later.
Finally চলে আসলাম আমরা, মানে আমরা যে জায়গায় ভিডিও বানাবো এই জায়গায় চলে এসেছি। এখন ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে আমি কিভাবে ফানি ভিডিও করি এবং শুটিং ভিডিও দেখতে পারবেন। গাইস, দেখতে পারতাছেন আমরা কোন জায়গায় ঢুকছি ভিডিও করার লেগে। এমন এক জায়গা, পুরা গ্রাম অঞ্চল, পুরাই মনে করেন জঙ্গল এক কথা। এখানে বলে ভূত থাকে, আমার বড় ভাই কয়, আর এদিকে দেখেন ওরা কি কি করে না করে। দেখতে পারলেন তো শর্ট ক্যামে নিতেছে তারা, খালি ফাইজলামি। পিছন সাইডে মানে যে জঙ্গল সাইডটা আছে, এই সাইডটার ভিতরে আমি এখন ঢুকে গেছি। মানে জায়গাটা পুরাই জঙ্গল আর পুরো নীরব, মানে এরকম একটা জায়গা আপনাদেরকে একটু দেখাই, এমন নীরব। ওই যে আমার ভাইয়ারা তারা এখানে যা ভিডিও শুটিং করতেছে, এই যে দেখছেন পুরা জঙ্গল। তো আমাদের ফাইনালি শুটিং করা ডান, এখন আমরা চলে যাব বাসায়। সো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।